একাত্তরের স্বাধীনতা সংগ্রামে বরিশালে বাঙালিদের নির্যাতনের জন্য হানাদার বাহিনীর ব্যবহার করা টর্চার সেল সংরক্ষণের ব্যবস্থা নিয়েছে সরকার। জেলার পানি উন্নয়ন বোর্ডের কার্যালয়ে এই টর্চার সেলটির সংস্কার কাজও শেষের পথে। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এই স্থাপনা সংরক্ষণের ব্যবস্থা হওয়ায় খুশি মুক্তিযোদ্ধা সহ বরিশালের সর্বস্তরের মানুষ। বরিশাল প্রতিনিধি মিথুন সাহার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
একাত্তরের ২৫শে এপ্রিল সন্ধ্যায় বরিশালে প্রথম পাক হানাদার বাহিনী আক্রমণ চালায়। ৪ মে হানাদার বাহিনী শহরের ওয়াবদা কম্পাউন্ড দখলে নেয়। সেখানেই টর্চার সেল বানিয়ে দক্ষিণাঞ্চলের নিরীহ বাঙালি ও মুক্তিযোদ্ধাদের ধরে এনে চালানো হতো নির্যাতন। স্বাধীনতা যুদ্ধের নির্মম নির্যাতনের নীরব সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে পানি উন্নয়ন বোর্ড কার্যালয়ের ভবনগুলো। দীর্ঘদিন ধরেই স্মৃতি বিজড়িত এই স্থাপনাগুলোর সংস্কার ও সংরক্ষণের দাবি জানিয়ে আসছিলেন মুক্তিযোদ্ধারা। এরই প্রেক্ষিতে প্রায় ৩.৫ কোটি টাকা ব্যয়ে গত বছরের ১০ জানুয়ারি থেকে টর্চার সেলের সংস্কার কাজ শুরু করে বরিশাল সিটি কর্পোরেশন, যা এখন প্রায় শেষ পর্যায়ে। সংরক্ষণের এই উদ্যোগে খুশি মুক্তিযোদ্ধা ও স্থানীয়রা।
তাদেরকে টর্চার করা হতো এবং পার্শ্ববর্তীতে একটা এই যে ব্রিজ আছে, ব্রিজের উপর তাদেরকে জবাই করে খালে ফেলে দেওয়া হতো।
মুক্তিযোদ্ধাদের দাবি ছিল এগুলো রক্ষণাবেক্ষণ করা, তাই সরকার সেই দাবি পরিপ্রেক্ষিতে তার কার্যক্রম শুরু করছে এবং সেগুলা সমাধার পথে।
আমাদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে টর্চার সেল বাংকার এই সংরক্ষিত স্থানটা, এটার বেশ কিছু একটা অংশ সংরক্ষণ করা হয়েছে।
মুক্তিযুদ্ধের চেতনাকে ছড়িয়ে দিতেই এই স্থাপনাগুলো সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন জেলা প্রশাসক।
বরিশালের মুক্তিযোদ্ধাদের জন্য তাদের দাবি অনুযায়ী টর্চার সেল সংরক্ষণ করা, বধ্যভূমি সংরক্ষণ করা এবং অন্যান্য অবকাঠামো গড়ে তোলা হয়েছে।
এই স্মৃতি সংরক্ষণের মধ্য দিয়ে আগামী প্রজন্ম মহান মুক্তিযুদ্ধে বরিশালের গৌরবগাথা ইতিহাস জানতে পারবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।